শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সকলে সুস্থ আছো আর ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। প্রথমেই তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি যে সকল বন্ধুরা আমার ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন হয়তো তারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু আমি ঠিকমতো ভিডিও দিতে পারিনি, এই একটু পারিবারিক একটু সমস্যা ছিল সেই জন্য। সেটা মোটামুটি এখন একটু কাটিয়ে উঠেছি, তাই আবার নতুন করে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম। সকালে কি রান্না করব ভাবছিলাম, ভাবলাম অনেক দিন তো মাছ মাংস খাওয়া হলো, এবার একটু নিরামিষ খাই। তাই জন্য সমস্ত রকম সবজিটাকে ওই জন্য কেটে নিয়েছি, সেগুলোকেই একটু কড়াইতে দিয়ে দিলাম। আজকে বরমশাই বলছিল যে নিরামিষটা একটু সর্ষে ফোড়ন দিয়ে করো। আমার শাশুড়ি মা কিন্তু সর্ষে ফোড়ন দিয়েই নিরামিষটা খুব ভালো রান্না করে জানেন। আমি জানি নিরামিষ অনেকে পাঁচফোড়ন খায়, অনেকে কি বেশিরভাগ মানুষই পাঁচফোড়ন খেতে ভালোবাসে, তবে আমার শাশুড়ি মা কিন্তু মাঝে মাঝে সর্ষে ফোড়নও দেয়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে, একটা অন্যরকম স্বাদ। আর এই যে দেখুন লঙ্কাগুলোতে একদম ঝাল নেই, জানি না কি লঙ্কা এতটা পরিমাণে কচি, এখন বাজারে না সেই হিসাবে ঝাল লঙ্কা একদম পাওয়া যায় না, তাই কয়েকটা লঙ্কা একটু বেটে দিলাম যাতে নিরামিষটা একটু ঝাল ঝাল হয়। তো দেখুন এখানে আমি আলু, বিট, গাজর আর একটু পুঁই শাকের ডাঁটা, শাক ছিল না শুধু ডাঁটাগুলো ছিল, সেটাকে দিয়ে দিয়েছিলাম। আর কুমড়ো টুমড়ো দিয়ে ভালো করে নিরামিষটাকে আমি রান্না করে নেব। ওদিকে নিরামিষটা তো একটা কড়াইতে বসিয়ে দিয়েছি, আর এই যে এদিকে একটু ডিমটাকে ভেজে নিচ্ছি। মানে আজকে ডিমের অমলেট করে ঝোল রান্না করব। দুই একদিন আগে চিলি চিকেন রান্না করা হয়েছিল, তো সেটার কিছুটা মশলা বেঁচেছিল। ভাবলাম সে মশলাটাকে দিয়ে কী করব। কয়েকদিন ধরেই ভাবছি কিন্তু কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না যে কী করব। তাই ভাবলাম আজকে একটু ডিমের অমলেট করে অল্প একটু মশলা দিয়ে হালকা করে ঝোল করে ফেলি। এদিকে আমার নিরামিষটা প্রায় হয়েই এসছে। এই দেখুন জলটা আর একটু টেনে আসলে তারপরে বেশ শুকনো শুকনো করে নামিয়ে নেব। জলটা কিন্তু আমি একদম পরে দিইনি, কষাতে কষাতেই আমার এই জলটা উঠে এসছে। এইভাবে নিরামিষ রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে ডিমের ঝোল করব বলে আমি আলুটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। সোমবারে একটু পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি। ভালো করে ভেজে আমি এই যে মশলাটা দিয়ে দিয়েছিলাম, এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকটাই দেরি হয়ে গেছে ঘড়ির কাঁটায়, তাই ভাবলাম যে ছেলের খাওয়ার টাইম হয়ে যাবে, ছেলের জন্য একটু ওটসটাকে আমি ভিজিয়ে দিই।
ওটসটা সব সময় আমি এইভাবে উষ্ণ গরম জলে 10 মিনিট ভিজিয়ে রাখি, তাহলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমার ঝোলটা হয়েও এসছে, মানে ডিমের ঝোল। তো সেটার মধ্যে আমি এখন অমলেটগুলো দিয়ে দিলাম, তারপর এটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখুন একটু ছেলের জন্য মাছের ঝোল করে নিচ্ছি। ওকে আজকে ভাবছি রাতেও ভাত দেবো, সেই জন্য একটু বেশি করে মাছের ঝোল করলাম, যাতে এবেলা আর ও বেলা দুবেলাই ওর হয়ে যায়। আর এদিকে দেখুন এই যে নিরামিষটা আমি একদম শুকনো শুকনো করে নামিয়েছি, আর এদিকে একটু হালকা করে ডিমের ঝোল। এইভাবে একদম হালকা মশলা দিয়ে ডিমের ঝোল খেতে আমরা বেশি ভালোবাসি, খুব একটা মশলা একদম আমরা পছন্দ করি না। যাই হোক, মোটামুটি এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, ছেলেটাকেও খাইয়ে দিয়েছি, বরমশাইও অফিস চলে গেছে। তারপরে প্রতিদিনের মতন আমার ঘরের কাজ শুরু হয়ে গেল। সংসারে যত ভাবি আজ একটু কম কাজ করব বা এই কাজটা করব না, আজকে একটু অন্য কাজ করব, কিন্তু সেটা কিছুতেই হবে না জানেন। রেস্ট নেওয়া মেয়েদের কপালে নেই, কিছু না কিছু কাজ একটা হাতের সামনে চলেই আসে, আর বাধ্য হয়ে সেটা করতেই হয়। দুদিন ধরে শরীর আর মন দুটোই বেশ ক্লান্ত, তাই ভাবছিলাম যে আজকে একটু কম কাজ করে একটু রেস্ট নিয়ে নেব, কিন্তু সেটা আর কি হয় বলুন, সংসারের কাজ না করতে পারলে মনের মধ্যে ভালো লাগে না। আর যদি কাজ না করি আপনাদের সাথে কি করে ব্লগ ভিডিও শেয়ার করব বলুন তো? এমন একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, কাজ না করতে পারলেও মনটার মধ্যে কেমন একটা অস্থির লাগে, ভালোই লাগে না বেশিক্ষণ শুয়ে কিংবা বসে থাকতে, বাধ্য হয়ে তাই কাজ করতে হয়। এমনও দিন গেছে শরীরটা অনেক খারাপ, তবুও তার মধ্যে দিয়ে আমাকে কাজ করতে হয়েছে। যারা কাজ করতে ভালোবাসে আর সংসারকে ভালোবাসে, আমাদের মতন এরকম অনেক মেয়ে বউ আছে যাদের কেউ কিছু করে দেওয়ার নেই, তবুও কিন্তু তারা এক হাতে সমস্তটা সামলে নিচ্ছে। আজ কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটুও ভালো লাগছে না, শরীরটার মধ্যে প্রচুর ম্যাচ ম্যাচ করছে, ভালোই লাগছে না কোনো কাজ করতে, কেমন একটা ঝিমানো টাইপের ভাব লাগে জানেন বৃষ্টি হলে। আর এখানে আমার গল্প করারও কেউ নেই, বৃষ্টির দিনে মনে হয় যেন একটু নিজের লোকের সঙ্গে বসে একটু গল্প করি, কাজটা একটু কমই করতে ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই, একা সংসারে কাজ তো করতেই হবে, আর গল্প করার মতনও কেউ নেই, সেই জন্য বাধ্য হয়ে আমাকে কাজেই আসতে হয়। এই যে দেখুন এই জায়গাটা আমাকে বাধ্য হয়ে পরিষ্কার করতে হয়, কেন জানেন? এই কলটা ব্যবহার করতে হয়, সেই জন্য এখানটাও আমাকে পরিষ্কার রাখতে হয়, না হলে সামনে দোকান তো সবাই না জুতো পরেই চলে আসে। ওদিকে ঘরটা তো মোছা হয়ে গেছে, ভাবলাম সিঁড়িটাও একটু ধুয়ে দিই। বৃষ্টি বর্ষার দিন তো জুতো পরে ওঠা হয়, এত পরিমাণে কাদা হয়েছে সিঁড়িটা, তাও সেটাই একটু মুছে দিয়ে বা ধুয়ে দিয়ে আসলাম। তারপরে ভাবলাম যে শোকেসটা একটু মুছে নিই। এই সাইডটা মানে আমার বা সাইডটা এত পরিমাণে ঝুল আর ধুলো পড়েছে, একদম চোখের নজরে আসেনি, হঠাৎ করে নজরে আসতে তাই ভাবলাম এটাও একটু মুছে ফেলি। কিন্তু ওই যে বললাম, আগে যেহেতু দেখা হয়নি, ঘর মোছার আগেই আমাকে শোকেসটা পরিষ্কার করা উচিত ছিল।
যাই হোক, আর কি করা যাবে, এখনই একটু হালকা করে মুছে নেওয়া যাক। ওদিকে ছেলে এতটা পাগল হয়েছে স্নান করার জন্য, আমার মাথাটা খারাপ করে খাচ্ছিল, এত পরিমাণে কান্না করছে কি বলবো। ঠিক টাইম হলে ও বুঝে যায় জানেন, আর এতটা পরিমাণে কান্না করে স্নান করতে যাওয়ার জন্য একা একা বাথরুমে চলে গিয়ে সে ঠান্ডা জল সে ঘাঁটবে, কি করা যাবে। তাই বাধ্য হয়ে ওকে আগে স্নানটা করিয়ে দিলাম। স্নান করিয়ে ওকে একটু টিভি চালিয়ে দিয়ে এসেছি, সে কার্টুন দেখছে। তারপরে এক বালতি জামা কাপড় ছিল, সেগুলোকে একটু ধুয়ে দিলাম। যেদিনকে ভাবি যে আজকে একটু কাজটা কম করব, সেদিনকে যেন আরও বেশি করে কাজ মাথার উপরে চেপে যায়। এই যে বেড কাভারটা দেখছেন, সকালে এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোকে ধুয়ে দিয়েছি। আবার দেখুন এই এক বালতি, সেটাকে এখন ধুয়ে দিচ্ছি। আবার তার মধ্যে বেড কাভারটাও জুটেছে। কি করব, সকালের থেকে এত বারবার হিসু করেছে, এমনি তো বৃষ্টি বর্ষার দিন, আর বেড কাভারে হিসু করে ভিজিয়ে দিয়েছে, সেটাকে আর না ধুয়ে পারলাম না। অনেক টেনশানে কাজ করলে এরকমই হয়, কি করব বলুন, হাজার একটা চিন্তা মাথার মধ্যে রয়েছে, সেটা নিয়ে কাজ করতে হয়। তো একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, আর তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে প্রায় বাথরুমে আমি স্লিপ কেটে পড়েই যাচ্ছিলাম। তো সেটার হাত থেকে ভগবান আমাকে আজকের মতন রক্ষা করে দিয়েছে। এমনভাবে পড়েছিলাম, যদি আমি পুরোভাবে পড়তাম তাহলে আজকে কোমরটা আমার যেত। যাই হোক, এই যাত্রায় তো বেঁচে গেছি, এর পরের থেকে লক্ষ্য রাখতে হবে যাতে এ ভুল আর না হয়। বাথরুমটাও একটু স্লিপ হয়েছে, না হলে হয়তো এতটা পরিমাণে আমি স্লিপ কাটতাম না। যদি আমি আজকে পড়েই যেতাম, কোমরটা এত পরিমাণে ব্যথা পেতাম সেটা আমি ভাবতেও পারছি না। এমনি আমার সিজারের পর থেকে কোমরে একটা ব্যথা হয়, আরও যদি পড়ে যেতাম তাহলে তো আর হয়তো কোমর নিয়ে আমি উঠতেই পারতাম না। যাই হোক, কী করা যাবে, অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আগে ছেলেটাকে খাইয়ে তারপরে আমি স্নান করতে যাব। তো সেটাই করছিলাম, ছেলেটাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর ছেলেটা এত দুষ্টু হয়েছে না কি বলবো, একদম টিভির দিক থেকে তার নজর কিছুতেই সরবে না। আর এই যে দেখুন হাত দিয়ে দেখাচ্ছে, মানে সে মাছ খেতে চাইছে, ওটাকেই ও হাত দিয়ে বারবার দেখাচ্ছে যে ওটা আর ওটা। ওর ওটা বলাটা আর এখন আর শেষ হবে না জানেন, যতক্ষণ থালায় মাম থাকবে ততক্ষণ সে এটাই বলতে থাকবে। আর এই যে দেখুন আমি ফোন ধরে আছি, আমার মা ফোন করেছে, ভিডিও কলে কথা বলবে, কিন্তু তার নজর পড়লে তো হলো, সে টিভি ছাড়া আর কিছুই বোঝে না, টিভির দিকে হাঁ করে সে তাকিয়ে থাকবে। ছেলেকে চেষ্টা করছি আজকে একটু তাড়াতাড়ি খাওয়ানোর, যেহেতু ভেজা নাইটি একদম থাকতে পারছি না, প্রচণ্ড পরিমাণে গায়ের মধ্যে অস্বস্তি লাগছে। আর ছেলে ঠিক সেই বুঝে এতটা পরিমাণে দুষ্টু করছে কি বলবো। ছেলেকে খাওয়াতে খাওয়াতে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি কোথাও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট পরের দিনের একটা নতুন ভিডিও দিতে আমার মনে খুব উৎসাহ যোগায়, সেই জন্য বলছি বন্ধুরা একটা করে কমেন্ট করে দেবেন। আর আপনারা কিন্তু সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে নতুন সময়।